সুইসাইড একটা শব্দ, এমন একটা শব্দ যেটা বেছে নিতে নেই। জীবন আসলে সুন্দর, বুক চিতিয়ে যেতে হবে, বাঁচতে হবে। অন্ধকার সুড়ঙ্গের শেষে আলো আছে, ওইটুকু পথ চলতে হবে। এমন অনেক মানুষ আছে যারা মানসিক স্বাস্থ্য নিয়ে বড় বড় বাতেলা দেবে, ব্যবসা করবে, আবার তারাই ট্রোল করে খিল্লি করবে। সেসব ট্রোল, সেসব খিল্লি বুক পেতে নিতে হবে আর এগিয়ে যেতে হবে। জীবন আসলে সুন্দর, জীবনের কোনো বিকল্প নেই। জীবন সোজা পথে চলে না, তাই কোনো মতে হলেও হেসে থাকতে হবে। হেসে হেসে দাঁত কেলিয়ে সেই সব কটা মানুষকে হতাশ করে দিতে হবে যারা চেয়েছিল আপনি হেরে যান, পৃথিবী থেকে চলে যান, সুইসাইড করুন। সুইসাইড my foot! আপনি একবার শক্ত থেকে দেখুনই না, কোনো শালা আপনাকে হারাতে পারবে না। আপনি ফিরে আসবেন খাদের ধার থেকেও।